সোনু মাথায় তোলো, মাথায় তোলো, মাথায় তোলো, ওটা মাথায় করে নাও। বাহ,
হ্যাঁ, তুমি বলো, বলো। তাহলে আর কাঁপতো না। হ্যাঁ, আরেকবার বলো। হাই বন্ধুরা, সামনে আমরা এখন বলো হাই বন্ধুরা, আমরা এখন ধান বইতে যাচ্ছি।
হাই বন্ধুরা, আমি এখন ধান বইতে যাচ্ছি।
পুরো ভিডিওটা দেখুন,
তবে দেখুন,
দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা ধান বইতে যাচ্ছি। তো মাঠের মধ্যে অনেকটা দূর, যে জমি আমরা এখন রুয়েছিলাম, এখন ধান কাটা, ধান মাদা হয়ে গেছে। এটা বড় ধানের বোঝাবেন। চলো, ওই তো। আচ্ছা শোনো একটা, শোনো একটা, চলো যাও তাড়াতাড়ি যাও।
একসঙ্গে মাথা তুলে তার
হ্যাঁ, সকলে একসঙ্গে। আরে আমার জামাটা নিয়ে নিল তো আর কি হবে?
এই মানে বোর্ডে দেখতে পাচ্ছে না, থাকছেন না।
আচ্ছা, এইটা না,
ও দাঁড় করতে বলো, ওই 1000।
এই একসঙ্গে যাবি, দাঁড়া। এই যাবো আমি, এটা নিচ্ছি, আমি এনে বোঝা সাজাই।
আর এই ধারে
এই আমার বক নিয়ে যাও, বক নিয়ে আমরা নিয়ে যাবো।
এটা আমরা বোঝা সাজাচ্ছি এখন। চারটে করে নেবা? চারটে করে, চারটে করেই দাও।
পাঁচ খালি যাবে।
এই সাইডে, হ্যাঁ।
দড়ি জন্য গেছে। আর বলো কার করার জন্য
আর নেবো না। প্রথম প্রথম একটু অল্প অল্প বই, নাহলে ঘাড় ব্যথা করবে।
না দিলে হয় না, তুমি বোঝো না। না দিয়ে একবার উঠে আবার ওই মানে আবার ফিরে করতে হয়।
আর একবার নেই,
আমি মনে হয় বলতে বই যাবো।
নাও। টানতে হবে জোরে।
আমার আরো লোক এখন এখন আমি অনলাইন।
হ্যাঁ, আমার একটা বই তুললেও না, আমি নিয়ে যাবো।
তোমার বোঝা, দাঁড়াও
হ্যাঁ, তোমার তিনজন তুললেও।
দাঁড়াও
দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো লাভ নেই।
আমাদের বোঝা বাঁধা হয়ে গেছে। এইবার হ্যাঁ খোলে না জানো? না খুলে, না খুলে যাবে। এই নাও,
আমি এই
মায়ের খুলতে হবে না।
কাজ কাকে বলে তখন?
নাও, ধরেছো তো?
না না আসেনি।
নাও, আমার মাথায় না কিচ্ছু একটা বাঁধার না বাঁধলে হয় এরম ভাই। এখন না মাথায় বাঁধি, রোদ্দুর যেতে পারবো না। ভালোই ভাত।
আমাকে তুমি
বেশ বইছে ভালো।
হ্যাঁ নাও চলো।
আমি কিভাবে নেব?
ওর মাথায় আগে বেঁধে দাও, নাই বইবে না।
আমি নারকেল দিয়ে সবাইকে কি করে দেবো?
হ্যাঁ ঠিক, ওই তো।
ওই দেখ সব থেকে ধান বাবার আমার ছোট। এইভাবে এইভাবে দাঁড়াও, এই
সরে যাও ঠাম্মা।
এই আমার চাষি না, নাও হ্যাঁ নাও, হ্যাঁ
আমি চুলগুলো ভালো ভালো হয়ে গেছে।
চলো চলো চলো
চলো চলো আমার আগে।
চলো, ওই সোজা, ওই দাদু ওইদিকে চলে গেছে, ওই সোজা চলে যাও।
বাবা তুলছে, বাবার বোঝা তুলতে আসবো? হ্যাঁ আসতে হবে।
ও ঠাম্মা, ও ঠাম্মা,
চলো চলো চলো, বাবা আসছে তো, চলো। কি হচ্ছে না? না
ধান সব উড়ে চলে যাচ্ছে তো।
না না, মানে তোর হাত যেন না কাটে।
ওই
এই আমার সোনু পড়ে গেছে, হায় হায়, কি হলো? চলো বাবার সঙ্গে, বাবার আগে, বাবার আগে। আস্তে আস্তে আস্তে, মাথায় লাগবে না তো? ধরবো?
এইটাই বেশি নিয়েছে, আমি বললাম অত নিও না।
ধরবো আমি, ধরবো।
দুধ নিয়ে এসো, দুধ।
এই অল্প কটা নেই, আমি তুলে নেই, তারপর দাও আমার তুলে দাও। ওরে ছাড়লো কেন?
এই না,
ছাড়লে মাথায় লাগে না।
ও আমি তুলে দিয়েছি আর ও তখন
চলো অনেকটা দূর এখন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ সোনু একটা করে ধান বাচ্ছে। হ্যাঁ সোনু একটা করে, আর আসার সময় কাঁধে উঠে আসে। সোনু মাথায় তোলো, মাথায় তোলো, মাথায় তোলো, ওটা মাথায় করে নাও। বাহ,
Good good.
অল্প হয়ে যাচ্ছে তো, আরো বেশি করে নিতে হতো,
অনেক দূরের থেকে না কষ্ট হচ্ছে।
একটু বেশি করে নিতে হতো, কম হয়ে গেছে।
এইটা
সবচেয়ে বড় বাবা বোঝা।
চলো এখান থেকে শেষ। এই না, এই না, এই না, এই না।
আমার সোনু কি করছে? একটা
মোটু এক কাজ করতে কোলে করলো।
হ্যাঁ, ভাত খাওয়া কত কষ্ট। ধান চাষ করতে হবে, তুলতে হবে, ভাঙাতে হবে, তারপর দুটো খেতে হবে। নাও নাও নাও, কতবার করে বললাম না, তো এই ধান সব উঠে গেছে, আর ওই কটা আছে আমাদের। নাও, আমার বোঝাটা সাজাতে হবে
আবার ধরে দিতে হবে।
না।
হাম্বা হাম্বা হাম্বা।
চম্পা চম্পা
চম্পা
গরু চম্পা।
কত দূর থেকে কত কষ্ট করে ধান বয়ে নিয়ে আসতে হচ্ছে। এই ধান ভাঙাতে হবে, তারপর খেতে হবে, সেদ্ধ করে চাল। বাবা কি কষ্ট, কত দূর দিয়ে বোঝা নিয়ে আসলাম, সেই কোন মাথায়। আরে একটা বোঝা আনলে হবে।
এই ধানগুলো এ করিস না।
এখানে আমাদের 10 কাঠা ধান উঠে গেছে, এখনো 3.5 বিঘে তুলতে হবে। তাহলে ভাবুন কতটা খাটতে হয়।
এই তোর বোনের ধানগুলো ছিটতে মানা কর।
আমাদের ধানগুলো দেখুন,
এই ভিডিও
খুব সুন্দর ধান হয়েছে এবছর, কিন্তু খুব খাটতে হয়। এই ধান বানতে হবে, সকালবেলা গিয়ে ধান বানলাম, আর ঘাট তো যন্ত্রণা হচ্ছে। কত দূর দিয়ে ধান নিয়ে আসলাম।
মালাই মালাই।
চলো, আর বসলে আর উঠতে ইচ্ছা করবে না, খুব কষ্ট হবে। এসো বাবা, এসো।
সোনুও খুব কাজ করেছে।
হ্যাঁ এসো। মা ওঠো, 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 ওঠো।
ওকে আজকে
এসো, ওঠো, এসো, ওঠো।
আমি আর যাবো না, না আমি আর যাবো না, এমনি যাবো।
কেন আর একবার সবাই যাবে, চলো। আর একবার করে গিয়ে কাজ করলে হয়ে যাবে, চল। সবাই আয়, বসলে হবে না।
এই গরু কি খাবে?
এই একবার ধান বয়ে হয়ে গেছে, হয়তো এখনো 10 কাঠা জমির ধান তুলতে পারলাম না। এই করলেই হবে কি করে?
তাড়াতাড়ি। শোনো, এই শোনু, ওখানে ভুতুম আছে কিন্তু, ওই ওই ধরলো, তাড়াতাড়ি আয়। এই শোনু, ওরে বাবা আসছে, দেখ।
এখানে আমি শুয়ে পড়ি।
না না শোনো না, বাকি যাবো, তাড়াতাড়ি।
আচ্ছা।
ও শোনু, আমরা কষ্ট হচ্ছে আমাদের না, খুব কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে গেছে বাবা। ওই দেখ, ওই দেখ, এই দেখ, ওইদিকে দেখ, ওইখানে ওই বাড়ি মাঠে আর যেতে হবে না।
ওই এইখানটা তোলো,
কোনখানতে? ও হ্যাঁ হ্যাঁ, এবার বোঝাটা ছোট হয়ে গেছে, আগে বড় নিয়ে এসেছিল, অনেক বড়।
ওখানে নিয়ে তো।
নেই না? না, আমরা এবার এই মাঠে যাবো।
ও মা, এই ধানগুলো, ও মা, মা ধানগুলো এতে ভেজে দেবে।
কোথায় তুলবো? এইখান দিয়ে তুলবো? এইখানে তুলবো, এইখানে, এইখানে।
ও একটা ধান ভেঙে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধান মেলে দেবো, এইখান দিয়ে তোলো। এই তাড়াতাড়ি কষ্ট কম হবে, এখান দিয়ে নিয়ে আবার ওই মাথায় যেতে হবে। চলো, আগে মাথারগুলো বয়ে আনলে হতো।
ও মা, মা, এতে আগে
হ্যাঁ, এটা ভালো হবে না, ওই দাদুর ওইখান দিয়ে নিয়ে আসবো। ওই দেখো দাদুর ওই যে ওইখানে, চলো ওই ওই ওইখানে যাবো, দাদু ওই যে। এবার আমরা অন্য
এইটা কার দড়ি?
কি জানি, আমার দড়ি ওইটা, এইটা আমার না।
তোমার দড়ি নাকি? ও এইটা তোমার।
দাও, আমার দড়ি তুললে কেন? আমি পয়সা দিলাম তো।
কাঁচা শোন না।
ও বললাম না ছিল,
হ্যাঁ
এদিকে আয়।
আমার হাত ধরে ওটা ছাড়ো, ওটা ছাড়ো। বাবা রে,
এই না মাইয়াকে বন্ধ দাও।
আমরা আর করবো না।
এ তুই ফাঁকি দিয়েছিস এমনিতে অনেক। ও মা হ্যাঁ,
হ্যাঁ অল্প বেশি দিও না কেন, মজা হয় সেরকম ভাই দাও। এক্ষুনি হাঁটিয়ে গেলি।
আরে বেশি বলার জন্য তো মজা কষ্ট হচ্ছে না, হচ্ছে এতটা হাঁটা, হাঁটার জন্য এদের কষ্ট হচ্ছে, অনেকটা পথ।
এই ছটা করে দেওয়া ইয়ে। হ্যাঁ,
ও ছটা করে দেওয়া হচ্ছে।
এই ভার, এই বিচুলি বলা ওর ভার বেশি।
সোনু কে কই?
ওই তো
সে রাখিয়া গিয়ে কোনে গেল?
ওই
কার ও সবথেকে কষ্ট হচ্ছে বলতে, এত কষ্ট করে মানুষ বাঁচে, ওর কথা। কোমর কোমর ব্যথা যন্ত্রণা হচ্ছে।
এ সোনু,
এই ধান বেশি নয়, এই না বিশাল ভার আর বড় বড় বিচুলি। আমি এইগুলো নিচ্ছি সব এক লাইনে।
এই তোদের ইয়ে কই নিয়ে আয়, আমি বেঁধে দিই।
সে হারিয়ে ফেলেছি,
ওই তো
তাহলে দড়ি কি করে?
হারিয়ে ফেলেছি।
বাবার ভয়টা হারিয়ে ফেলে কি করবে
ওই ইয়ে কাপড় রেখে আসে ইয়ে।
এ ও বিরাট বিশাল ভয় গো, ওইটাই সব থেকে বেশি ভয়। এই একটা বসলে হবে না, সব ওঠো, সব ধান তবে কাজ শোনো, তুমি নাও, তুমি নাও।
ওকে মারবে নাকি খাটিয়ে খাটিয়ে?
নাও, আমার এটা তুল দাও, এটা ধরো, এটা ধরো।
হ্যাঁ, একবার দুবার রেস্ট, তারপরে আবার। হ্যাঁ,
একবার দুবার এই ধান ভার খুব, হ্যাঁ বেশি নিও না ভিজে। হ্যাঁ টানো টানো। কত দামি দামি যারা চাল খায় তাদের আর লাভ, এত খাটতে হয় না।
আসো।
সবার প্রথমে স্টার্ট করে তো
থাক, একটু বিশ্রাম নিই।
ধান বেশি বসে রাখলি বান মাথা ভার হবে। কই
ও থাক, খাবার খাবো। ওই তোর মজুরি ওটা।
না, ওই এক টাকা ধরো। এইগুলো ভিজে না, ভার খুব। হ্যাঁ পড়ে দাঁড়াও, মাছ করবো না।
গাছ হয়ে যাচ্ছে তো। আমি গেলাম তো,
মাছ ধরো।
এই যে
হ্যাঁ,
না
ভার না, এক সাইড হয়ে গেছে।
এ ধান একটু ভারী,
এই ধানটা ভারী, লম্বা বেশি তো, বুঝতে পারবো।
আর ও সাজায়নি ভালো করে, এক সাইডে ঝুল হয়ে গেলে। হ্যাঁ,
ধানের বোঝাটা বেশি হয়ে গেছে।